ফেরাউন থাকলো মনে হয় ওর সামনে মুস্কি হাসি বলতো তুই তো আমার তো আগে যেমন কোন কবি অ্যাকসেন্ট যে মাঝে মাঝে শয়তানা মানুষকে বলে যে আমি তো তোকে এরকম করতে বলি না তুই তো আমার চেয়েও আগে হুম কল আলিন ইনসানি উফ ফুর খালাম বাড়ি উন্নি কাহিনী আখুল্লাহ আরমতা শয়তানও মাঝে মাঝে বলে তো তুই তো আমারও ওস্তাদ দেখা যায় আমি তো এরকম করতে বলি না তোরে এত করিস কেন এই জন্যই তো কবি লেখছেন শয়তানও বলে মাঝে মাঝে বলে হাসরত আতি হুজে হজরত ইনসা পর হাসরত আতি হাসরত বোঝেন তা আমার খুব দুঃখ লাগে আমি বড় অনুতপ্ত মানুষের উপর হसरत আতি है मुझे हजरत इंसान पर जुरम तो खुद करे लानत करे কইরা আমার উপরে আঙ্গুল আমারে দেখায় দেয় কল্লাইগা করছে আমি তো ওরে করতে বলিই নাই আসল এটাই বেরে হাসার জন্য না বুজার জন্য বুজার জন্য হাসার জন্য না কথাগুলো হাসার জন্য না এক সময় বাংলাদেশ জমিদার শাসিত ছিল। ছিল কি কিন্তু এখন জমিদার শাসিত এখন কি জমিদাররা পরিচয় দেয় যে আমরা অমুক জমিদার ওরা লজ্জায় পরিচয় দেয় না ঠিক না লজ্জায় যে নাই তো কিছু নাই তো লজ্জায় পরিচয় দেয় না লজ্জায় নিজেদের গাটিতে যায় না যায় না লজ্জায় নিজেদের গাটিতেও যায় না এলাকায়ও যায় না কারণ আছে এক সময় ওনারা বাহির হইলে রাস্তা খালি হইতো এখন ওনার বাড়ির চাকর বাহির হলে রাস্তা খালি হয়ে যায় ঠিক না দিতে পারি আমি অনেকগুলা কিন্তু দিব না সত্য এটাই তো এই জন্যই লেখক লেখছে যে তোমাদের যাত্রা থেকে করছিলে কোথায় আর আজকে তোমরা দুরবস্থা কিরকম যে মুসলমান পর্যন্ত মুসলমান পরিচয় দিতে চায় না পরিচয় দিতে মুখে পর্যন্ত দিতে চায় না পোশাক বাদ মুখেও পরিচয় কাজ কর্মে কিছুতে পরিচয় দিতে চায় না যে সে মুসলমান এক আহ দিয়া যাকে মানানো যায় মানানো যায় না حدیث تو آرو کچھ بولے فَلَمَّا تَيَقَّنْتَ بِالْبَوَارِ وَظَنَنْتَ أَنَّكَ مِنْ أَهْلِ النَّارِ مَنَحْتُ إِلَيْكَ رِضْوَانِ وَاللَّيْتُ إِلَيْكَ غُفْرَانِ وَقُلْتُ لَكَ لَا تَحْزَنْ غَفَرْتُ لَكَ دُنُوبَ وَالْأَوْسَارِ وَلِعَجِلِكَ نَفْسِ سَمَّيْتُ نَفْسِيَ الْعَزِيزُ الْغَفَّارِ ایک آہ دیا بنا হাদিসের শব্দ ফুদ্সি এটাই বলে সাল্লাম্মা তৈয়াতান তাব্লি আল্লাহ মোমে মুসলমানকে বলে তুই যখন ধারণা করলি যে তুই ধ্বংস অনিবার্য তাল্লাহ বলে এই তোর এই ধারণা আমাকে আর আমার জায়গায় থাকতে দিলো না মানাহ তুই ইলাইকা রে দোয়া আমি রেজার চাদর দিয়া তোকে ঠেকা দেই অল্লাই তুই ইলাইকা গুফরানি মাক্সেরাতের ভিতরে ডুবায়া দেই আর কাছে আইসা তোকে বলতে তাহসান চিন্তার কোন কারণ নাই সব আমি আজিজুল গা আহ দিয়া যদি মানানো যায় তাইলে দশ রাত্র দিয়া কেন মানানো যাবে না দশ দিন দিয়া কেন মানানো যাবে কিন্তু আফসোস এইখানেই তো যে কেউ করে তো করলে তো মানলে তো দিন রাত্র কাজে লাগাইলে তো সকাল পাইলে আর বিকালের অপেক্ষা করবে না এটাই হুকুম ছিল ওই দা আসপাহা তান তাদের ওই দা আমা সকাল মিললো তো বিকালে আশা করো না গাড়টি গোল করে বসে থাকো পুরা রেডি হয়ে যাও সকালে এমন কিছু করো যে তুমি রেডি নেওয়া গেলে যেন কোনো অসুবিধা না আর ওটা সবচেয়ে বড় রাস্তা এটাই হইলো যে সকাল মিললো তো বন্দা পাক্কা ঠাক্কা তবা করে ফেললো আল্লাহ তবা গুনা মাফ আবার বিকাল মিলল তো সহজ রাস্তা বলতেছে পক্কা ঠাক্কা তবা করে যদি বলল তবা ভাঙ্গা যায় তাহলে কি করবো এটো তো ভালোবাসার নিদর্শন বলে দিচ্ছেন অলাও ফিলিয়ম প্রতিদিন যদি সত্তর বারো তুমি ছলনা করো কি করো ছলনা বোঝেন তো সত্তর বারও যদি ছলনা করো আল্লাহ সত্তর বার অর্থাৎ বুঝেছে সত্তরের চেয়েও বেশি অগণিত বারো যদি করো আর তো বা করো মনের থেকে আল্লাহ মাফ করে দেয় সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ কয়বার চলবে ডেলি এরকম ছলনা এরকম অভিনয় কয়েবার চলবে আল্লাহ রসুল বসে সত্তর বারো যদি আল্লাহ কবুল করবে আল্লাহ কবুল করবে যে আমি আল্লাহ শুধু তবা বললে যখন তবা কবুল করি আর সব মাফ করে দেই তো তোমার তবা বলতে অসুবিধা ছিল কি ও আত্মমর্যাদার কারণে আছে কিছু মানুষ দুনিয়াতে আছে অহংকারী এতটুকু হয় আত্মমর্যাদাশীল যেটা অহংকার বলে অহংকার এতটুকু হয় যে আল্লাহর সামনে তওবা করতে রাজি হয় আছে এরকম মানুষ আমাদের সমাজে আছে যদি না থাকবে তাহলে কেন বলবে বারবার আলহামদুলিল্লাহ বলার দরকার কি সুবান বলার দরকার কি ঠিক না কলেমা পড়ার দরকার কি হ্যাঁ ও অহংকারী অহংকারের শেষ সীমানায় চলে গেছে ফেরাউন থাকলেও মনে হয় মুসকি হাসি দিত যে আমি দিনে ফেরাউন বললে কি হইব রব বললে কি হইব রাত্রে তো আমি চুপে চুপে যাই ওনার কাছে হাত পাইতা বসা থাকি যে দিনে যা বলি রাত্রে যদি না দেন তাহলে আমার দিনে বাজার চলবো না বিদায় রাত্রে কিছু দিয়া দেন আমারে যাতে দিনে বাজারটা গরম হয় আল্লাহকে দেখতে যার মন মানে না কতদিন আর পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বো এবার ছায়া দেখা তারপরে করবো আর কতদিন তোমারে না দেখা আল্লাহ আল্লাহ বলবো এবার একবারে আসল বাড়িতে এটার নাম তিন দিদা পরে দেখা হবে আবার যদি বেচা আসি আর তে আর দেখা হবে না না আসলে তো ইনশাআল্লাহ কেমন দিন দেখা হবে এই জন্য খুব মনোযোগ দিয়ে আজকে শুনে হতে পারে মনোযোগের কারণে আল্লাহ দিলের দিলের রাজ্যকে চেঞ্জও করতে পারে চেঞ্জ চেঞ্জ করে দিতে পারে পারে হয়ে যেতে আর কোনদিন সুযোগ আমার হাত ছাড়া হবে না আমরা তো আল্লাহও চিনলাম যারা চিনছিল ওরা বড় বড় গলায় বলতো বলতে ওরা বড় আমরা তো বড় গলায় বলতে পারি না যে আমার আল্লাহ আমার রব পারেন বড় গলায় বলতে সাহাবা বলতেন বড় গলায় আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমার খুব বড় গলায় বলতেন হ্যাঁ আর এটা আল্লাহর ইঙ্গিত আছে আনা ইন্দা বন্নি ওলামারা তোলা আল্লাহ বলে তোমার ধারণা আমার সাথে যেমন আমার ব্যবহার তোমার সাথে যখন বলতো আমার রব তো আল্লাহর ব্যবহারটা এরকমই হতো এই জন্য সাহাবাদের সাথে আল্লাহওয়ালাদের সাথে আল্লাহর ব্যবহার এরকমই হতো আপনি দেখেন বেশি দূরে তো যেতে হবে না রাজা গোর গোবিন্দকে বাগাইছে কয়জনে জনে কয় জনে রহমত একজনে বাগা দিছে এক রাজাকে রাজা সে বাইগা যেতে বাধ্য হয়েছে আসামে যে পলাইছে অথচ সিলেটের রাজা গোর গোবিন্দ সিলেটের রাজা সে বাঁধতে বাধ্য হয়েছে একজনের দুনিয়া দেখছে একজন কিন্তু রাজার গোল গোবিন্দ দেখছে একজন না এইখানে কয়জন একজন ও কি একজন দেখছে ও একজন দেখে না হইতে পারে ওরে উঠায় কবর থেকে জিজ্ঞাসা করলে কয়জন দেখছিলি তো বলবে অগণিত দেখছিলাম এতটি আমার জনসাধারণ না পাবলিকও এত নিরা এতটি দেখছি কিন্তু জায়নামা যে কয়জন বসা ছিল ধারণা এরকম এরকম এই তো খালেদ রাদি বলতেন মাই আর ওনার স্লোগানই একটা ছিল মাই আর আমার রব আছে তোর রব নাই আমি একা যথেষ্ট একা আর দুনিয়া যতদিন থাকবে অতদিন দুনিয়া স্বীকার করবে হা সৈনিক ছিল তো এরকম ছিল সিফা ছালার ছিল তো এরকম ছিল ঠিক না সরব দুনিয়া মানতে এখনো রাজি যে কি করে সম্ভব ছিল ষাট হাজার আর একা ষাট হাজার হাজার একা লড়তে চাইতেছে চাই তাও বুক ফুলায় লড়তে চাই কোন ভয় নাই বিতি নাই ওনাকে যেদিন মারা যান উনি গোসল দিসেন ওনাকে মারা যাওয়ার মুহূর্তে ইস্ত্রি বলতে ছিল তা মু তু মৌ তার নাকা তুমি তো উটের মতো বাড়িতে মরতেছো ইস্ত্রি খোঁচা দিছে সবাই স্বামী আল্লাহ রাস্তায় মরছে জাহাজে মরছে তুমি মাটিতে মরতেছো আমি বাইরে কি মুখ দেখা তো বলতেছিল শুন শোন মা তারাপ ওয়া ওয়ালা বসুয়ান কোন ময়দান আমি ছাড়িনাই ইল্লা তালাপ্তু শাহাদাহ আমি শাহাদতকে তালাশ করছি কিন্তু দুইজনে মিলে একটা উপাধি দিয়া দিচ্ছেন আল্লাহর তরবারি এটা আল্লাহ ছাড়া কারো বাঙ্গার ক্ষমতা ছিল না বইলা মারা গেছেন গোসল যখন দিছেন তো তিনশো সত্তরটা আর তলোয়ারের দাগ পাইছেন উনার শরীরে প্রত্যেকটার ভিতরে আঙ্গুল ঢুকানো যেত আঙ্গুল তখন দুনিয়া বিশ্বাস করছে যে উনি কিভাবে তীর আর তলোয়ারের ছিল শরীরে শরীরই কতটুকু তো যেটা বুঝেইতে ছিলাম কাহিনী উদ্দেশ্য না উদ্দেশ্য হলো যে সম্পর্ক উদ্দেশ্য ধারণা উদ্দেশ্য

আজকে ইংরাজি করে হ আজকে বাইশ তারিখ আজকে বাইশ তারিখ আর আট দিন পরেই শুরু হবে সাত দিন সাত তারিখ থেকে ঠিক না সতেরো তারিখে আমাদের এখানে ঈদ হবে ষোলো তারিখে এই যে জিল খদ আসতেছে এটা আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ নিয়ে আস দেখেন আল্লাহ কত বড় দয়ালু আল্লাহ মাইনা নিছেন মনে হয় যদিও আমার কথাটা বলাটা ঠিক না তারপরও বলতেছি যদিও দুনিয়া কামানের সিজন মুসলমান রমজানকে বানায় আনিছে ঠিক না দুনিয়া কামানের সিজন কি আচ্ছা কোথাও হোক আর না হোক ইসলামপুরে তো বাবুর হাটে তো গাউসিয়ায় তো ঠিক না রমজান কি আরো এরকম বলা যেতে পারে শাহজাদপুর আছে আছে বেলকুচি তো রমজান কি দুনিয়া কামানের সিজন বানায় আনিছে ঠিক না হ্যাঁ ওই সিজনের ভিতরে পড়া লাইলা তোর কদর ধরতে পারে না হম ধরতে পারে না দেখেন কতটুকু ভালোবাসা কতটুকু ভালোবাসে একে সত্তর ধরতে পারে না একে সত্তর ধরতে পারে ভালোবাসা কতটুকু মেহরবানি কতটুকু দয়া কতটুকু সমীহা কতটুকু হম আর শব্দ তো টোকা পাইতেছি না যে কতটুক বন্ধাকে ভালোবাসা মনে হয় কয়েকদিন একটু কয়েকদিন একটু অভিমান করেছিলেন যদিও আল্লাহর জন্য এই শব্দটা ব্যবহার করা যায় না কয়েকদিন মনে হয় অভিমান করেছিলেন যে যা এত বড় সিজন দিলাম ধরতে পারলি না যা বাগেন থেকে ঠিক না কিন্তু দুই মাস পার হইছে শাওয়াল জি কাদা পার হইছে মনে হয় যে আবারও মাপ চায় নিতেছি আল্লাহর কাছে শব্দটা আল্লাহর জন্য শুভনীয় না মনে হয় যে অভিমান রাত ভেঙে গেছে আবার জিল শুনতে নিয়ে আসছেন দশ রাত্রাইস না মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি যদি বসতেন খুশিতে জান দিয়া দেওয়া দরকার ছিল আল্লাহ রাগ ভেঙ্গে গেছে দুই মাস খালি রাগান নিত ছিলেন যে সিজন দিলাম তুই ধরতে পারলি না লাইলাতুল কদর ধরতে পারলি না য আগে দুই মাস রাখছিলেন ছিলেন তৃতীয় মাসই নিয়ে কি জিলহাজের দশ রাত্রি দশ লাইলাতুল কদর ওয়ালিনাস দশ রাত ফের পছম খাইতেছে যে যা আমার রাগ ভাঙে গেছে যদিও উচিত ছিল না রমজানকে দুনিয়া কামানের সিজন বানানে কিন্তু তুই বোকামি করসৎ সৎ এই আমি নারাজ ছিলাম ছিলাম কিন্তু আমি রাগ ভেঙ্গে ফেলতেছি যা তোকে দশ রাত্র দিতেছি লাইলা তুৎপাতা একটার বদলায় কয়টা দশটা এক তিরিশের বদলায় এক শত্তুরের বদলায় দিনের এবাদত এক বৎসরের এবাদতের সমাশ ও তো এক বৎসরের এবাদতের সময় আল্লাহ যেনু রাত ভাঙিয়া হয়েছে বন্দাকে দিতেছেন রাগ হইয়া ছিলেন দুই মাস ছিলেন কিন্তু পা দিতে দেরি আবার কত বড় সুযু কত বড় সুজু একদিনের রোজা এক বছরের রোজার সময় আসে তো এরকম লোক আসে জিলহজের প্রথম দিন থেকে রোজা শুরু করেন বিলকুল নয় দিন পর্যন্ত রাখেন কেন দশম দিন তো ঈদ ঈদের দিন রোজা নিষেধ নিষেধ নয় দিন টানা রোজা রাখেন আরাফার রোজাও হয়ে গেল আবার নয় বৎসরের রোজাও হয়ে গেল বলেন এত বড় সুযোগ এত বড় দাতা এতক্ষণ যা দিলেন আর আমি যদি এটাকে ডিনাই করলাম অবমূল্যায়ন করলাম তাহলে বলেন বলেন কালকে কি মুখ দেখাবো কি মুখ দেখাবো আল্লাহ তো ধরলে ছোট ছোট জিনিস দিয়ে ধরতে পারে ছোট জিনিস দিয়ে আমাদের আটকায় না ছোট জিনিস কোন বড় জিনিস না ছোট একটা জিনিস দিয়ে আটকায় না বুজার জন্য বলছি আল্লাহ সুযোগ দিছে যদি আল্লাহ পৌঁছে যায় সাতই জুন পর্যন্ত পায়া যাই জিলহাজ আল্লাহ করুক যেন পায়া যায় যদি পায়া গেলাম পেলে মেরে বস্ত সুযোগ কে কাজে লাগা সুযোগ কে কাজে লাগা হায় ওই ব্যক্তির কথাই সত্য যদিও বুঝবেন কি বুঝবেন না জানি না কিন্তু বইলা দেখি কোন লেখক বড় আফসোস করে লেখছিল মুসলমানো কাহা সে রওয়ানা হুয়ে কহা সে कहां से कहां से रवाना हुए और তোমাদের যাত্রা কর থেকে শুরু হলো আর কোথায় যে শেষ হলো আফসোস আজ কাহা गिरे আজকে তোমাদের এই দুরবস্থা কেন তোমাদের যাত্রা করছতে তোমরা পড়ছিলে কত দূর আজকেই দুরবস্থা কেন আজকে তো আমরাও ওরকমই আমি মনে একবার আপনাদেরকে কাহিনী শোনাইছিলাম মুরীশ হাসে মুরিশ হাঁসের কাহিনী শুনিয়েছিলাম আমি এয়ারপোর্টে বসা ছিলাম তা আমার বারবার ট্রানজিট চলতে ছিল কেন ছয় দেশের সফর ছিল তো পয়েন্ট ট্রানজিট পয়েন্ট ছিল মুরিশাস তো বারবার ঢুকতে হইতো মুড়ি কেননা যেদিকে যেতাম মুরিশাসই পয়েন্ট ওইখান থেকে আপনি মাদাগাস্কার যান ওইখান থেকে কমরু আইল্যান্ড যান ওইখান থেকে আপনি রিইউনিয়ন যান ওইখান থেকে আপনি মায়ুর যান যেখানেই যান মুড়ি আসতে হবে পয়েন্ট ওটা আমি আর কোর্টে বসা ছিলাম তো আমার পাশে এক ছেলে আর এক মেয়ে বসা ছিল পোশাক বলা যাবে না দুইজনের তিরম ছিল তা আমি ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার বাড়ি কোথায় তো বলল বাংলাদেশ আমি জিজ্ঞাসা করলাম ইউ আর মুসলিম তুমি মুসলমান কিনা তো বললো তা আমি তো ভিতরে ভিতরে হাসলাম কেন আসছো এখানে তো হানিমুন করতে থাকো কোথায় গুলশানে বাবার নাম কি বলল নাম করা বাংলাদেশের শিল্পপতি হম একটু খালি বললাম বাবা হানিমুন করতে আসছো বটে কিন্তু বলো তো তুমি তোমাকে আমি জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছি যে তুমি মুসলমান কিনা তোমার এই পোশাক আশাক কোনোটাই তো বলে না যে তুমি মুসলমান সত্য এটাই ওই ব্যক্তির লেখাই সত্য এই জন্য আসেন সুযোগ সামনে আসতেছে তবা করি সামনে সময়টাকে কাজে লাগায় জিল হজ আসতে নয় দিন রোজা কোনো কঠিন না রোজা রাখেন সারাদিন আবাদত বন্দেগি করেন রাত্রটাকে ঠিক লাইলাতুল কদর যেরকম কাটাইছেন এইভাবে কাটান দিন না আল্লাহকে তো এক শব্দ দিয়ে মানানো যায় কি দিয়া কি দিয়া কি এক শব্দ দিয়ে মানানো যায় দশ রাত্র দিয়া কি মানানো যাবে না দশ দিন দিয়া কি মানানো যাবে না না যাবে না যাকে এক শব্দ দিয়ে মানানো যায় এই জন্য পায়ে হাত রেখা করি কাজে লাগা আল্লাহ যদি মিলা দেয় ওই পর্যন্ত যদি হায়াত পায়া যায় তাহলে কাজে লাগায় দেন কি করেন কাজে লাগায় দেন কাজে লাগায় দেন কাজে ওই পর্যন্ত কাজে লাগায় দেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান কর আর সর্বশেষ কথা মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতেই পারে কেউ ভুল ত্রুটির না আমিও না আপনিও না কেউ না ভুল ত্রুটির উর্দে সে তো হলো আল্লাহ ভুল ত্রুটির যাকে আল্লাহ রাখছেন ঘোষণা দিচ্ছেন মোহাম্মুর নবী রসুল্লা সাহাবারা মাহফুজ আমরা উঠবে না যদি কারো সাথে এরকম কোনো ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চাই না মাফ করে দিবেন দোয়া করবেন যদি আল্লাহ ফিরে আনিয়া আসে তো যেন মকবুল হজের বরকত নিয়ে ফিরতে পারিস আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে